আসলে বন্ধুরা, এখানে না আসলে দেখতেই পারতাম না। আল্লাহ পাকের কুদরত, নিয়ামত। আসলে দেশ যে ভ্রমণ করা কতটা জরুরি। আমাদের এই ছোট্ট বাংলাদেশ, ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার এই বাংলাদেশ, এটাই তো আমরা ঘুরে শেষ করতে পারি না। আর পৃথিবী এত বড়, একটা মানুষের জীবন এটা ঘুরে শেষ করা সম্ভব না। আল্লাহ পাক কত নিয়ামত যে আমাদের জন্য দিয়েছে, এটা বললে শেষ করা যাবে না। আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। এই যে এখানে আসলাম, কত সুন্দর সুন্দর জিনিস দেখলাম, কত কিছু গাছপালা, মানে বলার বাহিরে এত সুন্দর। বিভিন্ন কালকে সামুদ্রিক মাছ দেখলাম, এরা আগের দিন চিংড়ির ঘের সেচ দিল, চিংড়ির ঘেরে গেলাম, ওইখানে বিভিন্ন ধরনের মাছ ওইগুলা দেখলাম, ধরলাম। আল্লাহ পাক তো সবই আমাদের জন্য সৃষ্টি করেছে, সব মানুষের জন্য। কিন্তু সে মানুষ সৃষ্টি করেছে আল্লাহ পাকের হুকুম মেনে চলার জন্য, আল্লাহ পাকের গোলামি করার জন্য। কিন্তু আমরা তো তা করি না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাকের হুকুম মেনে যেন চলতে পারি। আর আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন সবাইকে আল্লাহ পাকের হুকুম মানার তৌফিক দেয় এবং হেদায়েত নসিব করে। সকলে সকলের জন্য দোয়া করব, বিশেষ করে সারা বিশ্বের নির্যাতিত মুসলমানদের জন্য বেশি করে দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে জুলুমের হাত থেকে রক্ষা করে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভালোবাসার বন্ধুরা, আল্লাহ হাফেজ।